আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব পুকুরের উপরের স্তর অধিক পরিমাণ সবুজ হয়ে গেছে, মধ্যম স্তর বা নিচের স্তর পুকুরের পানি কালো। অর্থাৎ আমরা যারা মাছ চাষ করতেছি, আমাদের মাছ চাষের পুকুরের পানিটা উপরের স্তর বেশি মোটা হয়ে গেছে, বেশি গাঢ় হয়ে গেছে, অতিরিক্ত সবুজ হয়ে গেছে, অথবা দেখা যাচ্ছে উপরের স্তর মোটা কাঁথার মতো একদম মোটা স্তর পড়ে গেছে, আর তার নিচের স্তরগুলোর পানিটা কি একদম কালো বা নিচের স্তরে কোনো প্রকার খাবার নাই। এখন এটার কারণটা কি, সেই কারণ সম্পর্কে জানবো, পাশাপাশি এটা প্রতিরোধ কিভাবে করা যায় সেই সম্পর্কে জানবো, এবং কি প্রতিকার ব্যবস্থাপনা কি হতে পারে সেই সম্পর্কে জানতে পারবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন, পুকুরের উপরের স্তর বেশি মোটা হয়ে গেছে, তার মানে কি পুকুরের উপরের স্তর প্লাঙ্কটনে ব্লুম হয়ে গেছে, তার মানে অধিক পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন পুকুরে হয়ে গেছে। এখন এই উপরের স্তর যদি মোটা হয়ে যায় সেক্ষেত্রে মধ্যম স্তর বা নিচের স্তরে কিন্তু আর সবুজ শ্যাওলা তৈরি হওয়ার সুযোগ থাকে না। তখন দেখা যাচ্ছে উপরের স্তরটাই মোটা হতে থাকে আস্তে আস্তে। যেহেতু ফাইটোপ্লাঙ্কটন এক ধরনের উদ্ভিদ, তারা কি করে সূর্য আলোর উপস্থিতিতে তারা কি করে নতুন করে তাদের খাবার তৈরি করতে পারে, আর খাবার তৈরি হলে সেই খাবার খেয়ে আরও তারা বংশ বিস্তার করবে, আরও বড় হতে থাকবে। এইভাবে কি হয়, উপরের স্তরটা অনেক মোটা হতে থাকে, আর উপরের স্তর মোটা হয়ে গেছে, নিচের দিকে তার সূর্য আলো পৌঁছাতে পারে নাই। তখন কি হয়, মধ্যম স্তরে বা নিচের স্তরে দেখা যাচ্ছে খাবারের অভাব পড়ে, সে সময় পানিটা কালো হয়ে যায়। এই জন্য দেখা যাচ্ছে অনেক খামারি বাইরে বলে থাকেন যে ভাই আমাদের পুকুর পানি অনেক মোটা হয়ে গেছে, পানি অনেক গাঢ় সবুজ, কিন্তু নিচের স্তরের পানি কালো, একদম মানে কালচে কালচে হয়ে গেছে। এটার কারণটা কি? কারণটা হলো আমরা বুঝলাম কি ফাইটোপ্লাঙ্কটনের ব্লুম। এখন এই ফাইটোপ্লাঙ্কটনের ব্লুমটা কেন হয়, কোন কোন জিনিস এই ফাইটোপ্লাঙ্কটন ব্লুম করার জন্য দায়ী, সেই জিনিসগুলো আমরা আগে জানবো। এক নম্বর দায়ী জিনিস হলো কি, অতিরিক্ত পরিমাণ সার ব্যবহার করা। যারা আমরা জৈব সার ব্যবহার করি বা রাসায়নিক সার ব্যবহার করি, এই সারের পরিমাণটা অধিক পরিমাণ ব্যবহার করা। জৈব সার জিনিসটা কি, কম্পোস্ট সার অথবা গোবর সার, অথবা পাঁচ দিন সাত দিন দশ দিন খৈল ভিজায় রেখে ব্যবহার করা, সেটা অবশ্য অবশ্যই জৈব সারের ভিতরে পড়তেছে। এই জৈব সারের পরিমাণ যদি অধিক হয় সেক্ষেত্রে আমাদের পুকুরের পানি মোটা হয়ে যেতে পারে, কালো হয়ে যেতে পারে, বা আমাদের পুকুরের পানি অধিক পরিমাণ শ্যাওলা হতে পারে। এর পাশাপাশি যারা রাসায়নিক সার ব্যবহার করতেছেন, ইউরিয়া, পটাশ বা ড্যাপ সার বা টিএসপি সার ব্যবহার করতেছেন, এই পানিতেও কিন্তু অধিক পরিমাণ সবুজ হওয়ার চান্স থাকে। এই জন্য বলবো সঠিক পরিমাণ সার ব্যবহার করাটা নিশ্চিত করাটা জরুরি। বেশি পরিমাণ সার ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হতে পারে। দুই নম্বর যে এই কারণে পুকুরের পানি অধিক পরিমাণ সবুজ হতে পারে, সেটা কি অতিরিক্ত পরিমাণ আমিষযুক্ত খাবার দেওয়া, অর্থাৎ হাই প্রোটিনের খাবার দিতেছেন, সেই হাই প্রোটিনের খাবার মাছ সম্পূর্ণ খাইতে পারে নাই বা সেই খাবার খাইছে, সেই খাবার থেকে যে মলমূত্র ত্যাগ করছে, সেই মলমূত্র থেকেও কিন্তু পুকুরের পানি সবুজ হতে পারে, অর্থাৎ প্লাঙ্কটনের ব্লুম হওয়ার সুযোগ আছে। এই জন্য বলবো যারা হাই প্রোটিনের খাবার ব্যবহার করতেছেন, অর্থাৎ অধিক প্রোটিনযুক্ত খাবার দিয়ে মাছ চাষ করতেছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই বলবো যে আপনারা যদি অধিক ঘনত্বে মাছ চাষ করতেছেন এবং অধিক প্রোটিনের খাবার দিতেছেন, সেক্ষেত্রে খাবারের পরিমাণটা সঠিক যাতে হয় এবং কি সপ্তাহে একদিন খাবার বন্ধ রাখা অথবা আপনার পুকুরের পানির কালার দেখে আপনাকে খাবারটা নির্ধারিত করে খাবার দেওয়াটা উচিত। অর্থাৎ পারলে একটু কম খাবার দেন, দুই দিন পাঁচ দিন পরে মাছ উৎপাদন হলে সমস্যা নাই, কিন্তু পুকুরের পানির কালার যদি বেশি সবুজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হতে পারে এবং কি মাছ চাষের জন্য হুমকির কারণ হতে পারে, অর্থাৎ মাছ মারাও যাইতে পারে। অর্থাৎ অধিক পরিমাণ যদি ঘনত্ব মাছ চাষ করা হইতেছে, এই জায়গায় মাছ যদি মারা যাওয়া শুরু হয় অনেক পরিমাণ মাছ মারা যেতে পারে, আমরা কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারি। তিন নম্বর যে কারণে আপনার পুকুরের পানি অধিক সবুজ হয়ে যাচ্ছে সেটা কি, পুকুরের পানিতে অধিক পরিমাণ ফসফরাস থাকা। এখন এই ফসফরাস জিনিসটা কোথায় থেকে আসে? ফসফরাস জিনিসটা আসে আমাদের বিভিন্ন প্রকার সার দেওয়ার মাধ্যমে, অথবা আমরা যে খোলটা ব্যবহার করছি সেই খোলটা পাঁচ দিন সাত দিন দশ দিন ভিজিয়ে রাখছি, পাঁচ দিন সাত দিন খোল ভিজিয়ে রাখার কারণে এই জায়গায় কি হয়ে গেছে, এখানে নাইট্রেট নাইট্রেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাবস্টেন্স তৈরি হয়েছে, পাশাপাশি এই জায়গায় কিন্তু ফসফরাস তৈরি হয়। এই ফসফরাস জিনিসটা কিন্তু আপনার পুকুরের পানি সবুজ করতে কিন্তু অনেক ভূমিকা পালন করে থাকে। এই জন্য বলবো অধিক পরিমাণ যাতে সবুজ না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল করতে হবে। এই জন্য আমরা টিএসপি সার ব্যবহার করি যারা, ডিএপি সার ব্যবহার করি যারা, তারা অবশ্যই অবশ্যই সঠিক পরিমাণ ব্যবহার করবো। যারা খোল ব্যবহার করি তারা অবশ্যই অবশ্যই একদিন ভিজায় রেখে খোলটাকে একদিন ভিজায় রেখে আমরা মাছের খাবার হিসেবে দিব। বাড়তি যে খাবারটা থেকে যাবে সেই খাবার থেকে হয়তো বা পুকুরে পানি সবুজ হওয়ার সুযোগ আছে, সেটা হোক সমস্যা নাই। কিন্তু পাঁচ দিন সাত দিন দশ দিন ভিজায় রেখে খোল আমরা ব্যবহার করবো, এতে করে গোবরে পরিণত হয়ে গেল, সেটা জৈব সারে পরিণত হয়ে গেল, কিন্তু আলটিমেটলি খোলটা কিন্তু সঠিকভাবে কাজে আসলো না, সেই কাজটা আমরা করবো না। এখন আমরা জানবো প্রতিকার সম্পর্কে। অর্থাৎ আমাদের পুকুরে পানি অধিক সবুজ হয়ে গেছে আর পুকুরের নিচের স্তরে পানিগুলো কালো হয়ে গেছে, সেই ক্ষেত্রে সমস্যা তো অবশ্যই তৈরি হইতেছে। এই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা কি করব? বাঁচার জন্য প্রথম যে কাজটা করবো সেটা কি, অধিক পরিমাণ সার ব্যবহার করা বন্ধ রাখবো। দুই নাম্বার খাবার দেওয়া বন্ধ রাখবো। তিন নাম্বার আমরা পুকুরে আমরা এই জায়গায় তুতে ব্যবহার করতে পারি। তুতে ব্যবহার করলে আমাদের পুকুরে যে প্লাঙ্কটন আছে সেগুলো কিন্তু মারা যাবে। এখন প্লাঙ্কটন মারা গেলে দিন শেষে কিন্তু এটা কিন্তু আলটিমেট সমাধান না, আবার নিচের স্তরে পড়বে, তারা আবার নতুন করে গ্যাস তৈরি করবে। এই জন্য কী করবো, প্লাঙ্কটন মারা যাওয়ার সাথে সাথে অবশ্যই অবশ্যই আমাদের এই জায়গায় এই জায়গায় কী করতে হবে, অবশ্যই একটা গ্যাস নীল ব্যবহার করা অথবা প্রোবায়োটিক ব্যবহার করা খুবই জরুরি। এতে করে কী হবে, পুকুরে তলদেশ থেকে গ্যাস তৈরি হবে না, অন্যদিকে আমাদের পুকুরে আবার নতুন করে খাবার তৈরি করার জন্য কিন্তু প্রোবায়োটিক কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকবে। এই জন্য বলবো যারা মাসে মাসে প্রোবায়োটিক ব্যবহার করে থাকেন তাদের কিন্তু এই সমস্যাগুলো কম হয়। আমরা যারা অধিক পরিমাণ সার ব্যবহার করি তাদের পুকুরে কিন্তু এই সমস্যাগুলো হওয়ার চান্স বেশি থাকে। এই জন্য বলবো এই প্রতিকার ব্যবস্থাপনা হিসেবে আমরা প্রতি শতাংশে পাঁচ গ্রাম থেকে পনেরো গ্রাম পর্যন্ত আমরা কি ব্যবহার করতে পারি, তুতে ব্যবহার করতে পারি। কপার সালফেট সেটা আমরা ব্যবহার করতে পারি। তুতে ব্যবহার করলে ইনশাআল্লাহ দেখা যায় উপরের স্তরে যে সবুজ শ্যাওলা আছে সেটা কিন্তু কেটে যায় এবং কি মাছের জন্য সুস্থ সবল একটা পরিবেশ তৈরি হয়। এর পাশাপাশি আমরা কি করতে পারি, এই জায়গায় সিলভার কার্প মোটামুটি তিনশো গ্রাম চারশো গ্রাম ওজনের কিছু সিলভার কার্প মাছ যদি আমরা ছেড়ে দিই সেক্ষেত্রে দেখা যায় আমাদের পুকুরে পানির উপরের স্তরটা সেটা কিন্তু মোটা স্তরটা কিন্তু কমাইতে সহায়তা পালন করে। এরপর আসেন যে প্রতিরোধ ব্যবস্থাপনা সম্পর্কে। অর্থাৎ এই যে পুকুরে পানি সবুজ হয়ে যাইতেছে বা কারো পুকুরে পানি সবুজ হয়ে গেছে সেটা আপনি দেখছেন, এখন আপনার পুকুরের পানি যাতে অধিক সবুজ না হয় এবং কি পুকুরের পানি যাতে বিচ্ছিরি কালো রকম না হয়, যে সেই ব্যবস্থাপনার জন্য আপনার করণীয় কি, আপনার করণীয় বেশ কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো অবশ্যই অবশ্যই জানতে হবে। এক নাম্বার, অধিক ঘনত্বে মাছ চাষ করা যাবে না। অধিক ঘনত্বে মাছ চাষ করলে সেক্ষেত্রে পুকুরের পানি কালো হয়ে যেতে পারে। আবার অধিক ঘনত্বে মাছ চাষ করলে সেই ক্ষেত্রে হাই প্রোটিনের খাবার দিতে হয় বা ওই জায়গায় দেখা যাচ্ছে কি বেশি পরিমাণে খাবার দিতে হয়, আর খাবার অপচয় হলে বা খাবার নষ্ট হলে সেই জায়গা থেকে কিন্তু ওই জায়গায় কিন্তু নর্মালি কি হয়, পুকুরের তলদেশে নষ্ট হতে থাকে, আর তলদেশ থেকে একটা পর্যায়ে দেখা যায় প্লাঙ্কটনের ব্লুম হওয়ার সুযোগ তৈরি হতে থাকে। দুই নাম্বার, অবশ্য অবশ্যই সঠিক পরিমাণ চুন প্রয়োগ করতে হবে। বারংবার চুন প্রয়োগ করার কথা বলা হয় এই জন্যই যে মাসিক পরিচর্যার ভিতরে অবশ্য অবশ্যই চুন আপনার ব্যবহার করতে হবে। চুন ব্যবহার করাটা সঠিক যাতে থাকে সেদিকে আপনার খেয়াল করতে হবে। তিন নাম্বার, মাছ চাষের জন্য যে পরিমাণ অক্সিজেন দরকার সেই অক্সিজেনটা ফিল আপ হচ্ছে কিনা সেদিকে খেয়াল রেখে আপনাকে খাবার মজুত করতে হবে। যদি পানির কালার যদি সবুজ হওয়া শুরু করছে সেক্ষেত্রে সপ্তাহে একদিন খাবার দেওয়া বন্ধ রাখতে হবে। আর যদি আপনার পানির কালার সঠিক আছে, মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে, সেক্ষেত্রে আপনি খাবার দিয়ে যান এবং কি আপনার পুকুরে পানি যাতে সবুজ থাকে সেদিকে খেয়াল রাখে, মানে কলার পাতার মতো যে সবুজ কালারের কথা বলা হয় সেই রকম যাতে থাকে সেই ব্যবস্থাপনা রেখে আপনাকে খাবার নির্ধারণ করে খাবার দিতে হবে। অর্থাৎ বেশি পরিমাণ খাবার দেওয়া যাবে না, অথবা একেবারে কম খাবার দিয়েও মাছ চাষটা করা যাবে না। অর্থাৎ বেশি খাবার দিলেও সমস্যা, কম খাবার দিলেও কিন্তু মাছের এরকম গ্রোথ আসবে না। এই জন্য বলা হয় যে সঠিক একটা চার্ট মেনটেন করে খাবার দেওয়া। যারা আমাদের থেকে এসে তেলাপিয়া নিয়ে থাকেন তাদের জন্য কিন্তু একটা বই দেওয়া থাকে, সেই বইতে একটা সঠিক গাইডলাইন দেওয়া থাকে। ওই গাইডলাইন অনুযায়ী যারা মাছ চাষ করছেন তারা কিন্তু লাভবান হইতেছেন। অর্থাৎ তারা কিন্তু একটা সঠিক একটা ব্যবস্থাপনা পাচ্ছেন, কীভাবে মাছটা খাওয়ার জন্য কত বেলা খাবার দেন সেই ব্যবস্থাপনা কিন্তু তারা জানতে পারতেছেন। তো আপনারা যখন মাছ চাষ করবেন, যে কোনো মাছ চাষের ক্ষেত্রে সঠিক একটা ব্যালেন্স খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে। এতে করে দেখা যাবে আপনার পুকুরে পানি সবুজ থাকবে এবং কি অধিক পরিমাণ সবুজ হবে না বা একেবারে কালো হয়ে যাবে না। এতে করে আপনার মাছের জন্য সঠিক একটা বাসস্থান হয়ে গেল, আপনার মাছ দ্রুত সময় বিক্রি হবে, দ্রুত সময় বড় হবে। এই জন্য আমি বলবো যে পুকুরের সঠিক ব্যবস্থাপনা দেওয়াটা কিন্তু খুব জরুরি। আমরা পন্ড ম্যানেজমেন্টের ভিতরে বা পুকুর ব্যবস্থাপনার ভিতরে খুবই জোরালোভাবে কিন্তু আলোচনা করে থাকি, কারণ কি আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি। এখন আর আগের মতো নাই যে পাঁচ কেজি দশ কেজি উৎপাদন হলেই এনাফ। প্রতি শতাংশতে আমরা চল্লিশ কেজি পঞ্চাশ কেজি একশো কেজি করে মাছ উৎপাদন করি। এই জন্য বলবো যে পুকুর ব্যবস্থাপনা থেকে অবশ্যই অবশ্যই নজর রাখতে হবে। এর পাশাপাশি আমরা কি করতে পারি, প্রতি মাসে মাসে জিওলাইট ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা কি করব, অবশ্য অবশ্যই চুন ব্যবহার করব, লবণ ব্যবহার করব এবং কি প্রোবায়োটিক ব্যবহার করব। এতে করে আমাদের পুকুরে এই যে সবুজ হয়ে যায়, অতিরিক্ত পরিমাণ সবুজ হয়ে যায়, সেটা আর হবে না। এবং কি কন্ট্রোল খাবার যদি দেওয়া হয়, সঠিক পরিমাণ খাবার দেওয়া হয়, সঠিক পরিমাণ মাছের ঘনত্ব রাখা হয়, পাশাপাশি পুকুরের গভীরতার পানির গভীরতা অবশ্য অবশ্যই যাতে পাঁচ ফিট থেকে ছয় ফিট থাকে সেদিকে খেয়াল করা। অনেকের পুকুরের পানি গভীরতা দুই ফিট আড়াই ফিট, এই জায়গার ভিতরে অধিক পরিমাণ সার দিয়ে ফেলেন, অধিক পরিমাণ খাবার দিয়ে ফেলেন, অধিক পরিমাণ ঘনত্বে মাছ চাষ করেন, সেক্ষেত্রে দুই ফিট আড়াই ফিট পানিতে দেখা যায় মাছের এরকম খাবার তৈরি হয় না, অন্যদিকে পুকুরে গ্যাস থাকে, অন্যদিকে দেখা যাচ্ছে অধিক পরিমাণ তাপের কারণে অনেক সময় কিন্তু মাছ কিন্তু আর মানে তাদের অক্সিজেন স্বল্পতা হওয়ার কারণে কিন্তু মাছ মারা যেতে পারে। অর্থাৎ দুই ফিট আড়াই ফিট পানিতে কিন্তু মাছ চাষটা কিন্তু আজও কিন্তু মাছ চাষটা কিন্তু লাভজনক না। এজন্য বলবো সঠিক ঘনত্ব দিয়ে মাছ চাষ করা জরুরি, সঠিক আয়তনে পুকুরে সঠিক পরিমাণ মাছ ছাড়া, পাশাপাশি অবশ্য অবশ্যই আপনাকে পুকুরের গভীরতার দিকে অবশ্যই নজর রাখতে হবে। আমাদের যাদের পুকুরে পানির গভীরতা দশ ফিট পনেরো ফিট বিশ ফিট পঁচিশ ফিট, তারা কিন্তু চাইলে পাঙ্গাস মাছ চাষ করতে পারে, কিন্তু অন্যান্য মাছ এই জায়গায় ক্যাটফিশ জাতীয় মাছ, শিং মাগুর পাবদা গুলশা এগুলো কিন্তু এরকম চাষ হবে না। এই জন্য বলা হয় আপনি যেই মাছটা চাষ করছেন সেই মাছের জন্য সঠিক গভীরতা দিয়ে, সঠিক ঘনত্ব দিয়ে এবং কি সঠিক পরিমাণ খাবার দিয়ে সঠিক সময় বিক্রি করতে পারলে আপনি লাভবান হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। পুকুরে পানির কালার রাখতে হবে, হালকা সবুজ কালার, কোনোভাবেই গাঢ় সবুজ করতে দেওয়া যাবে না, কোনোভাবে পান পুকুরের পানি একদম কালো হওয়া যাবে না। এতে করে মাছ চাষের জন্য আপনার জন্য ঝুঁকির কারণ হতে পারে। আর যারা আমরা লুজ খাবার দেই, একদম লিকুইড খাবার দিই, সেটা লিকুইড খাবারের পরিমাণ যাতে সঠিক থাকে, পুকুরের পানি কালার দেখে যাতে আমরা খাবার দিই সেদিকে খেয়াল করে যদি মাছ চাষটা করতে পারি, আশা করি আমাদের জন্য প্রান্তিক খামারি থেকে শুরু করে বাণিজ্যিক খামারি যারাই মাছ চাষ করেন না কেন, যে কোনো জায়গায় মাছ চাষ করেন না কেন, বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো উপজেলায় মাছ চাষ করেন না কেন, আপনার জন্য মাছ চাষটা অবশ্যই অবশ্যই খরচ কমে যদি উৎপাদন করতে পারেন এবং কি মাছ চাষ যদি আপনার যদি মেডিসিন কম খরচ করে যদি উৎপাদন করতে পারেন, অর্থাৎ বারংবার ডাক্তার ডাকতে হইতেছে না, আপনার মাছ চাষের জন্য কোনো প্রকার বাড়তি মেডিসিন ব্যবহার করতে হইতেছে না, সেক্ষেত্রে আপনার মাছ চাষের জন্য আপনার লাভজনক হতে পারে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।